এক চার গ্রুপ বলে।
এক সাইড গ্রুপের কালার হয় কয়টা এটার মধ্যে?
এটার ভিতরে কালার হয় চারটা ভাই।
চারটা কালার হয় না?
জি, চারটা কালার হয়।
আচ্ছা ঠিক আছে, অভাব নাই, কালারের অভাব নাই। এই কালারগুলো এবং এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। আচ্ছা এটা
মাসের ফুললি গ্যারান্টি। এখানে যা মাল দেখতেছেন ভাই সবগুলাই 3 মাসের ফুললি গ্যারান্টি ভাই।
কালার না? ওয়াও, এর মধ্যে আছে কালার আছে কয়টা?
জি, কালার ডিজাইন গুলো 3 মাস। কালার হলো দুইটা,
আপনারা সব নিতে পারবেন। কয়টা কালার ভাই এটা?
এটার ভিতরে কালার হলো দুইটা ডিজাইন আছে। আপনার এগুলা দেখেন, এগুলা ঈদ কালেকশন বিয়া শাদির ভিতরে, এগুলোর দাম একবারে
বন্ধু একটু উঁচা চোলের, কত করে দিচ্ছেন এটা?
270 টাকা।
ডিজাইন মডেল, কয়টা কালার আছে রে ভাইয়া?
এগুলোর ভিতরে ডিজাইন আছে অনেকগুলা, কালারও আছে।
আচ্ছা এটা নিতে পারবেন মাত্র 85 টাকা। অসংখ্য কালার, অসংখ্য, 3 মাসের ফুল গ্যারান্টি।
ভাই। জি, বিজয় মিজয় যেমনে মন চায় আমরা পড়তে পারবো। জি, কালার পাবে হলো দুইটা, ডিজাইন হবে দুইটা।
কালার পাবে কয়টা? ওকে,
যে পাথর, ফুললি পাথর, আর ওটা ক্রিস্টাল।
ওয়াও দারুন চলে না?
জি, ক্রেপ চলে, চায়না চলে।
আচ্ছা চাইনা চলে। কত বললেন?
জি, এটা হলো কালার দুইটা, ডিজাইন আছে।
কয়টা কালার এটা ভাই? কালার চাই মানে বাচ্চাদের জুতা।
জি জি জি, একবারে ক্রেপ চলে, এক ব্যাগই বাচ্চাদের।
ওয়াও দেখেন ক্রেপসোলের ব্যাগি, দেখেন ব্যাগি।
জি, চায়না সোলের ভিতরে ব্যাগই বাচ্চা।
Wow, Eid collection, পাকিস্তানি ডিজাইন.
জি ভাই, পাকিস্তানি ডিজাইন। জি, পাঁচটা।
কয়টা কালার ভাইয়া?
এর মধ্যে কালার দুইটা।
এটা কি সাইজ?
এটা জিরো সাইজ ভাই, জিরো একবারে নতুন ভাই।
ওয়াও, এটা কালার হয় কয়টা? ওয়াও, জিরো সাইজ, ময়নার বাচ্চা।
জি ভাই, ময়না বাচ্চা।
ওয়াও, এটা কি লাইটিং?
জি জি, লাইটিং।
কি সাইজ বলে
এটা জিরো সাইজ ভাই।
ঈদ উপলক্ষে?
ঈদ উপলক্ষে একবারে চায়না ডিজাইন। এটা হলো এক চার গ্রুপ ভাই।
ভাই এক চার গ্রুপ।
জি,
কয়টা can Spiderman, কয়টা কালার ভাই এটার মধ্যে?
এটাতে কালার দুইটা।
দুইটা কালার পাবে।
জি,
তো নিউ কালেকশন ঈদ উপলক্ষে ভাইয়ারা এই লাইটিং মালটা উঠাইছে, লাইটিং ছাড়া।
ছাড়া। জি, এটা হলো এক চার গ্রুপ,
কি সাইজ বলে এটাকে? এক চার। কত? 105 টাকা জোড়া।
105 টাকা জোড়া। কালারিং এর ভিতরে দেখছেন, এটার ভিতরে কালার হলো দুইটা, ডিজাইন আছে।
কালার ভাইয়া, কালার আছে দুইটা।
এই যে দেখেন, ডিজাইনের অভাব নাই ভাই।
এই যে দেখেন,
80 টাকা, শুধু 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা পেয়ে যাবেন, মাত্র 90 টাকা করে।
জি, 90 টাকা জোড়া। জি জি জি, দুইটা কালার, 100।
দুইটা কালার না? দেখেন এই দুইটা কালার পেয়ে যাবেন ক্রেপসোলের। একটু ঘুরে ফিরে দেখায়, আপনারা বলছেন একটু চিত করে টাইট করে। আর কালার হইলো কয়টা?
কালার হলো দুইটা, ডিজাইন আছে ভাই।
ঈদ উপলক্ষে খুবই চকচকে জুতা উঠেছে দেখেন।
5টা পরে দিকে
এটা হচ্ছে কালার হয় কয়টা ভাইয়া?
এটা কালার একটাই হয়, ডিজাইন হয় আর কি, চেনের ভিতরে ডিজাইন।
এটা হচ্ছে কালার হয় কয়টা ভাইয়া?
এটা হচ্ছে কালার দুইটা ভাই।
এটা কি জুতা বলে ভাইয়া?
এটা লেস, চায়না লেস, 140।
চায়না। কত করে বললেন? 140 টাকা। ঈদ উপলক্ষে এই ডিজাইনগুলো নিয়ে বিক্রি করতে পারবেন একটু চেইনের মাঝে, এবার পাথরের আছে, মানে কালারের অভাব নাই, ডিজাইনেরও।
হ্যাঁ,
কয়টা কালার আছে মিস্টন?
এটার ভিতরে কালার আছে ভাই 4-5টা কালার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন জুতা আর জুতা, জুতার কোনো শেষ নাই, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারি পাবেন। আমি যদি একটু উপরে দেখাই তাহলে বুঝতে পারবেন ভাইয়ার এখানে হাজার হাজার মডেলের জুতা আছে এবং সবচেয়ে কম দামে পাইকারিতে বিক্রি করে থাকে। এই দোকানের ম্যানেজার ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাইয়া চলে আসলাম আপনার দোকানে। এখানে এই যে কালেকশনগুলো দেখা যাচ্ছে এগুলো সব ঈদ কালেকশন।
এগুলো সব ঈদ কালেকশন ভাই, ঈদ উপলক্ষে নতুন নতুন অনেক মাল আছে।
ওয়াও দর্শক বন্ধু ভাইয়া বলছে এগুলো সব ঈদ কালেকশন। আচ্ছা এগুলো তো পাইকারিতে বিক্রি করেন তাই না?
জি ভাই, পাইকারিতে।
খুচরা তার বেচেন না?
জি না, খুচরা বিক্রি করেন।
খুচরা বেচেন। ওকে, একটু কিভাবে আসবে?
ঢাকা চকবাজার সরিঘাট রোড, আপনার রবনা ট্রান্সপোর্টের সাথে। আর যারা না চিনবো তারা আশিক টাওয়ার কিংবা সলেমান টাওয়ারের সামনে খারাপ ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আশিক টাওয়ার বা সলেমান টাওয়ার বা শাহী মসজিদের সামনে আইসা যদি রিসিভ করে নিয়ে আসবেন।
টাওয়ারের সামনে যে সামনে দাঁড়া আসা ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। জি,
আচ্ছা, আর আপনাদের দোকান তো
মেন রোডের সাথেই ভাই।
মেইন রোডের সাথে আপনাদের দোকানটা
জি, সোয়ারিঘাট রোডের মেন রোডে একবার আসলে, এই রোডে আসলেই দেখা।
দেখা যাবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধু, আপনাদেরকে আসলে আমি অ্যাড্রেসটা জানলাম বা জানিয়ে দিলাম এবং জানাবো আসলে এখন কোনটার কত টাকা প্রাইস বা ঈদ উপলক্ষে কোন কালেকশনগুলো আসছে একটু বলছেন।
ঈদ উপলক্ষে যে নতুন এই যে বাচ্চা মালগুলো আছে এক সাইড,
বাচ্চা মাল আপনি ওইটা নেন হাতের মাঝে।
এই যে এগুলো আছে, এগুলো সবই ঈদ কালেকশন।
আচ্ছা, এটা তো, এটা কত সাইজ বলে?
এখানে যা দেখতেছেন সব এটা এক চার গ্রুপ বলে।
এটা এক সাইজ গ্রুপের।
জি, এটার ভিতরে কালার হয় চারটা ভাই।
কালার হয় কয়টা এটার মাঝে? চারটা কালার হয় না?
জি, চারটা কালার হয়।
আচ্ছা ঠিক আছে, কত করে দিচ্ছেন এগুলা?
এটা হলো 290, 390 টাকা।
390 টাকা। এই চারটা কালার পাবে।
জি, 390 টাকা। জি, এটা হলো আপনার হলো কারচুপি, আপনার চেনের ভিতরে ভাই।
এটা কি জুতা বলে এটাকে? কাঠচুপি বলে। কালার হয় কয়টা?
কালার হয় দুইটা, ডিজাইন আছে এগুলোর ভিতরে অনেকগুলো।
অনেকগুলা না?
জি ভাই, এটা হলো 290 টাকা।
আচ্ছা, কত করে এগুলা? 290 টাকা। এটা একটু রাখেন, 290 টাকা।
জি,
ওকে, তারপরে এই একটা কালার।
এই যে আরেকটা মাল আছে। জি, এটার ভিতরে কালার হয় দুইটা, ডিজাইন আছে ওইখানে দেখেন অনেক ডিজাইন আছে, ডিজাইনের অভাব নেই।
আচ্ছা, এটার মধ্যে কালার হয় কয়টা? আচ্ছা ভাইয়া বলছে দেখেন এখানে ডিজাইনের অভাব নাই, কালারের অভাব নাই। এই কালারগুলো এবং এই ডিজাইনগুলো পেয়ে যাবেন 370 টাকা, সরি 370 টাকা।
370 টাকা, 370 টাকা।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো তার মোবাইল নাম্বারে যোগাযোগ করলে।
গ্যারান্টি দিচ্ছেন কয় মাসের
এগুলো 3 মাসের ফুললি গ্যারান্টি। এখানে যা মাল দেখতেছেন ভাই সবগুলাই 3 মাসের ফুললি গ্যারান্টি পাবে কাস্টমার বিক্রির পরে।
বিক্রি পরে?
জি, এগুলো 250 টাকা।
ওকে, কত করে দিচ্ছেন এগুলা? 250 টাকা।
জি জি, কালার ডিজাইন এগুলো 3 মাসের ফুললি গ্যারান্টি আছে, মাত্র 215 টাকা।
আচ্ছা, এই যে কালার না, ওয়াও, 215 টাকা।
জি, 3 টাকা।
কালার পাবে তিনটা। একটু দেখায় ভাইয়ার, এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে। কত করে ভাইয়া এটা?
এটা 350 টাকা।
350 টাকা পেয়ে যাবেন তিনটা কালার।
জি জি, কালার হলো দুইটা, ডিজাইন আছে 4-5টা।
কালার আছে কয়টা? ডিজাইন আছে 4-5টা। কত করে এগুলা?
জি, 350 টাকা।
350 টাকা পেয়ে যাবেন, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
জি,
ভাইয়ারা উঠাইছে, আপনারা সব নিতে পারবেন। কয়টা কালার ভাইয়া এটা?
এটার ভিতরে কালার হলো দুইটা, ডিজাইন আছে 4-5টা।
4-5টা। কত করে দিচ্ছেন এগুলা?
এটা হলো 370 টাকা।
370 টাকা।
একটু উপরে যে এই মালগুলো আছে আপনার, এগুলা দেখেন, এগুলা ঈদ কালেকশন বিয়া শাদির ভিতরে, এগুলার দাম একবারে সীমিত ভাই, 225 টাকা জোড়া।
আর হচ্ছে প্রচুর কালেকশন। এটা 225 টাকা জোড়া।
জি, 225 টাকা, 3 মাসের গ্যারান্টি আছে।
ওয়াও, 3 মাসের গ্যারান্টি।
জি, এখানে আরেকটা মাল আছে, এই মালটা দেখেন, এটা হলো 270 টাকা জোড়া, উঁচা চলে
ওয়াও, দারুণ। তারপরে এই একটা মাল আছে, দেখেন দর্শক বন্ধু, একটু উঁচা চলের। কত করে দিচ্ছেন এটা?
270 টাকা, 270।
270 টাকা পাবেন, তিনটা কালার, তিনটা মডেল। ওকে, তারপরে
পরে এই একটা মাল আছে আপনার 375 টাকা জোড়া,
375 টাকা। দেখেন একটু ঘুরে ফিরে দেখায়, আপনারা বলছেন একটু চিত করে টাইট করে দেখানোর জন্য, এই জন্য একটু দেখাচ্ছি। এটা কত বললেন ভাইয়া?
375 টাকা।
375 টাকা। কালার পাবে কয়টা?
সোলটা দেখা দেন, দুইটা কালার, ডিজাইন হলো দুইটা, দুইটা ডিজাইন।
দুইটা কালার, দুইটা ডিজাইন পাবে। ওকে, তারপরে কোনটা দেখবো ভাই আমরা?
তারপরে একটা মাল আছে আপনার 370 টাকা।
270 টাকা। দেখেন দর্শক বন্ধু, কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, সব ঈদ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, 370 টাকা।
370 টাকা। আর কালার হইলো কয়টা?
কালার হলো দুইটা, ডিজাইন আছে আপনার 320 টাকা।
ওয়াও ভাইয়া, এবার ঈদ উপলক্ষে খুবই চকচকে জুতা উঠেছে।
ভাই 5টা পরে দিবে।
দেখেন জুতার কোনো শেষ নাই, মানে কালারও অভাব নাই, ডিজাইনেরও অভাব নাই, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য না?
এটা কালার আছে, ডিজাইন আছে। জি, এটা হলো 320 টাকা,
আচ্ছা, কত করে এটা ভাইয়া? এটা নিতে পারবেন 320 টাকা।
20 টাকা।
ওকে, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে এটা আছে আপনার, এটা হলো 310 টাকা।
ব্ল্যাকটা, ওয়াও দারুন, দেখেন এটা ভাই কালার হয় কয়টা ভাইয়া?
এটা কালার একটাই হয়, ডিজাইন হয় আর কি, চেনের ভিতরে ডিজাইন হয়।
ডিজাইন হয় না?
জি, এটা 310 টাকা।
ওকে, দারুণ। কত করে এটা? 310 টাকা পেয়ে যাবেন। কত এটা বললেন ভাইয়া?
এটা 260 টাকা।
260 টাকা। এটা কালার কি একটাই হয়?
এটার ভিতরে কালার একটাই ভাই, ডিজাইন হয়, হ্যালো বললাম না।
ডিজাইন হয় না?
হ্যাঁ,
এই যে দেখেন ভাইয়া এটা বলছে 310 টাকা। এখন কালার আছে, ডিজাইনও আছে।
কালার আছে, ডিজাইন আছে।
ঈদ উপলক্ষে ঈদ কালেকশন কিন্তু দেখেন একদম পাতলা এবং 3 মাসের ফুল গ্যারান্টিতে এই ঈদ কালেকশনগুলো পেয়ে যাবেন। কত বললেন?
300 টাকা, 300।
300 টাকা পেয়ে যাবেন।
যে মালগুলো 375 টাকা।
ওয়াও, দারুণ ভাই, আমাদেরকে একটু দেখাচ্ছে ঘুরে ফিরে। এটা হচ্ছে কালার হয় কয়টা ভাইয়া?
এটা হচ্ছে কালার দুইটা ভাই।
কালার দুইটা।
হ্যাঁ, জি জি ভাই, বড় সাইজ।
এটা বড় সাইজ তো নাকি? বড় সাইজ। কত করে এগুলা?
তো এটা 375 টাকা।
375 টাকা। আমাকে দেখাচ্ছে। কালার হয় কয়টা এটা?
এটা হচ্ছে কালার দুইটা, ডিজাইন দুইটা।
কালার দুইটা, ডিজাইন দুইটা।
জি, এটা 360 টাকা,
কত করে বললেন? 360 টাকা। নিউ নিউ কালেকশন ঈদ উপলক্ষে উঠাইছে, যারা নিতে চান নিতে পারবেন। কত বললেন?
310 টাকা।
310 টাকা। কালার হইলো
কালার হলো দুইটা, ডিজাইন আছে দুইটা।
জুতা বলে ভাইয়া, China lens.
এটা lace, China lace Nut.
Wow, দারুণ। কত করে এগুলা?
এগুলো হলো আপনার 290 টাকা।
290 টাকা।
জি, এটাতে কালার আছে ভাই 4-5টা, ডিজাইনও আছে অনেকগুলো।
কয়টা কালার আছে ভাইয়া এটার মধ্যে? 4-5টা কালার আছে।
এই যে এইখানে ডিজাইনও আছে অনেকগুলো।
আচ্ছা, কাস্টমার পাবে তো নাকি?
জি ভাই, অসংখ্য ডিজাইন আছে, পাইবেন, অ্যাভেলেবেল আছে।
দেখেন দর্শক বন্ধু অসংখ্য ডিজাইন পাবেন। কত বললেন জানি?
এগুলো হলো আপনার হলো ইয়া টাকা 290।
কালোই হয় নাকি?
হ্যাঁ,
এটা কালোই হয়, দুইটা কালার না?
কালার দুই কালার, দুই কালার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুইটা কালার। কত করে বললেন?
এটা হলো আপনার হলো ইয়া টাকা 125 টাকা।
125 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দুইটা কালার পাবেন 125 টাকা।
125 টাকা।
এটা মধ্যে কালার হয় কয়টা?
কালার হয় তিনটা।
কালার হয় তিনটা।
হ্যাঁ, 140।
ওয়াও, দারুণ। কত করে বললেন? 140 টাকা। ওকে, ডিজাইন দেখাচ্ছি, আপনারা ঈদ উপলক্ষে এই ডিজাইনগুলো নিয়ে বিক্রি করতে পারবেন, খুবই লাভ হবে। কত?
310 টাকা।
310 টাকা।
কালার আছে দুইটা। এটার ভিতরে পাঞ্জা, পাঞ্জা এটার ভিতরে ইয়াও আছে, চেইনেরও আছে।
কালার আছে দুইটা। ওয়াও, দেখেন একটু চেইনের মাঝে, এবার পাথরের, 3 মাসের ফুল গ্যারান্টি না?
হ্যাঁ, ফুল গ্যারান্টি, 3 মাসের ফুল গ্যারান্টি।
ওয়াও, কত করে এটা?
এটা 310 টাকা।
310 টাকা। কালার হবে কটা?
কালার হবে দুইটা।
দুইটা কালার হবে। ওকে,
এই যে আরেকটা আছে, এটা 310 টাকা, চেইনের ভিতরে।
ওয়াও, এই একটা মডেল আছে দেখেন, এই একটা মডেল আছে, মানে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, প্রচুর অসংখ্য ডিজাইন আছে।
জি, অসংখ্য ডিজাইন আছে ভাই, সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না।
আচ্ছা, কত করে এটা ভাইয়া?
এগুলো হলো 310 টাকা।
310 টাকা।
জি,
জুতাগুলো দেখেন কত সুন্দর, একটু উঁচা টাইপের, মুরব্বীরাও পড়তে পারবে। কত করে বলেন?
285 টাকা।
285 টাকা। কালার হয় কয়টা এটা মানে?
জি, কালার হয় দুইটা, ডিজাইন হয় অনেকগুলো।
অনেক। ওয়াও, দারুণ। এখানে কয়টা কালার আছে মিস্টন?
এটার ভিতরে কালার আছে ভাই 4-5টা কালার আছে, ডিজাইন আছে 3-4টা।
3-4টা না? এটা গ্যারান্টি কত দিনের?
জি, এগুলো 3 মাসের গ্যারান্টি আছে, 120 টাকা জোড়া।
120 টাকা জোড়া, 3 মাসের।
জি জি,
কি সুন্দর সুন্দর ডিজাইন মডেল। কয়টা কালার আছে রে ভাইয়া?
এগুলোর ভিতরে ডিজাইন আছে অনেকগুলা, কালারও আছে অনেকগুলা ভাই।
কালার আছে অনেকগুলা না? কত করে দিচ্ছেন?
দাম একবারে সীমিত ভাই, মাত্র 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া।
জি, 150 টাকা।
ওয়াও, দর্শক বন্ধু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন পাবেন 150 টাকার মাঝে। দর্শক বন্ধু এই একটা মডেল আছে, এমন কালার আছে অসংখ্য, চারটা দেখাইতাছি, আপনারা যারা নিতে চান নিতে পারবেন। এটা নিতে পারবেন মাত্র 85 টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, মাত্র 85 টাকা জোড়া। ও কেটু, এটি বার্মির জুতা তাই না?
জি ভাই, তো এইগুলো জি বার্মিজ জুতার ভিতরে এগুলো 3 মাসের ফুললি গ্যারান্টি ভাই।
এগুলো কি একটু 3 মাসের ফুল গ্যারান্টি?
জি, ভিজায় যেমনে মন চায় আমরা পড়তে পারবো, বা কাস্টমার খুচরা কাস্টমারের 3 মাসের গ্যারান্টি ভাই।
তাই?
জি ভাই।
আচ্ছা, কালার দেখেছেন চারটা, আরো আছে।
কালার দেখাচ্ছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে ভাই।
ওয়াও, দারুণ। কয় মাসে? 3 মাসের গ্যারান্টি।
জি, মাত্র 3 মাসের ফুললি গ্যারান্টি বিক্রির পর।
বিক্রি পর কত রেট?
এগুলো মাত্র 100 টাকা জোড়া।
মাত্র 100 টাকা জোড়া।
জি
ওকে, দেখতে ইন্ডিয়ান জুতার মতো মনে হয়।
জি, সেম ইন্ডিয়ানের মতো।
ওয়াও, কিন্তু বাংলা জুতা।
জি ভাই, বাংলা জুতা মাত্র 175 টাকা।
ওয়াও, কত করে দিচ্ছেন? 175 টাকা।
জি, কালার পাবে হলো দুইটা, ডিজাইন হবে দুইটা।
কালার পাবে কয়টা? কালার আছে এটা।
এটার কালার হলো তিনটা কালার। এই যে পাথর, ফুললি পাথর, আর এটা ক্রিস্টালের।
ওয়াও, দারুণ, বুঝতে পারছি। এটা গ্যারান্টি দেন কত দিনের?
মাত্র 3 মাসের গ্যারান্টি আছে।
3 মাসের না?
জি, এগুলা মাত্র আপনার হাতেরটা হলো মাত্র 175 টাকা জোড়া, আমার হাতেরটা 185 টাকা জোড়া, 185 টাকা জোড়া।
কত করে এগুলা? 175 টাকা। আর আপনার হাতে দিলে 185 টাকা।
এখানে আরো একটা মডেল আছে যে এটা হলো 150 টাকা।
অসংখ্য মডেল দেখাচ্ছে। ও, এটা তো হাফ নাগরা, হাফ পাম্পি, 150 টাকা।
হ্যাঁ জি, হাফ টাকা 150 টাকা জোড়া। জি, মাত্র 150 টাকা।
ওয়াও, দর্শক বন্ধু 150 টাকা পেয়ে যাবেন চামড়ার ডিজাইন।
চামড়া ডিজাইন
দর্শক বন্ধু, এই 6 নয় এই গ্রুপ দুইটা কালার ক্রেপ চলে না?
মাত্র 175 টাকা। জি, ক্রেপ সোলে, চায়না সোলের 175 টাকা।
আচ্ছা, চাইনা চলে। কত বললেন? 175 টাকা।
জি, লাইট।
লাইটিং কয়টা কালার এটা মধ্যে?
জি, এটা হলো কালার দুইটা ডিজাইন আছে।
কালার দুইটা ডিজাইন আছে।
জি, মাত্র 275 টাকা, 25 টাকা।
কত করে? মাত্র 225 টাকা।
জি, মাত্র 225 টাকা।
কাস্টমার পাবে তো?
জি, অ্যাভেলেবেল পাচ্ছি। জি, একবারে ক্রেপ সোলে, একবারে চায়নার মতন এটা।
ওয়াও, দেখেন ক্রেপ সোলের কয়টা কালার এটার মধ্যে?
এটার ভিতরে কালার হলো দুইটা।
দুইটা কালার না?
জি, মাত্র 235 টাকা।
ওয়াও, দারুণ। কত করে দিচ্ছেন?
জি, 235 টাকা।
235 টাকা। ওয়াও, দর্শক বন্ধু, ব্যাগি দেখেন, ব্যাগি কয়টা কালার হয়?
ব্যাগি বাচ্চাদের। জি, চায়না সোলের ভিতরে ব্যাগি বাচ্চাদের। এটার ভিতরে কালার দুইটাই।
এই কালার দুইটা পাবে?
জি, অ্যাভেলেবেল পাবে ভাই দুইটা কালার।
পাবে। কত করে ভাই এটা?
এটা মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
জি জি, পাকিস্তানি ডিজাইন।
পাকিস্তানি ডিজাইন।
জি ভাই, পাকিস্তানি মডেল।
ওয়াও, কয়টা কালার?
এটার ভিতরে দুইটা কালার, 190 টাকা।
দুইটা কালার। কত করে?
জি, 190।
190 করে। উঁচা টাইপের না?
জি, 2 টাকা হাই হিল, দামও একবারে সীমিত ভাই, 130 টাকা, মাত্র 130 টাকা।
হাই হিল কয় এটারে? হাই হিল। 130 টাকা। কালার হয় কয়টা এটার মধ্যে?
এর মধ্যে কালার দুইটা ভাই।
এই দুটা কালার পাবে 150 টাকা।
জি, এই দুইটা মাত্র। জি, 150 টাকা।
দর্শক বন্ধু 150 টাকা দুটা কালার পাবেন।
জি, এটা কালার দুইটা।
এ দুইটা কালার না?
জি, এটা কালার হলো 190 টাকা,
কত করে? এটা হইলো দুইটা কালার পাবে 190 করে।
190 টাকা। জি জি, ক্রেপ সোল, একবারে চায়না সোল একবারে ভাই।
দর্শক বন্ধু ক্রেপসোল কয়টা কালার?
এটার ভিতরে কালার হলো দুইটা।
দুইটা কালার না?
জি, এগুলো হলো আপনার পড়বে হলো ইয়া টাকা, 200 টাকা জোড়া।
ওয়াও, কত করে? 200 টাকা জোড়া।
জি, 200 টাকা জোড়া।
এই দুইটা কালার পাবে।
জি, এই দুটা, এটা জিরো সাইজ ভাই, জিরো একবারে নতুন ভাই, কালার দুইটা ভাই, একবারে ময়নার বাচ্চা ভাই।
তাই ওয়াও, এটা কালার হয় কয়টা? এই দুইটা কালার পাবে।
জি,
হ্যাঁ, ময়নার বাচ্চা। আচ্ছা, কত করে এটা?
এগুলো মাত্র 175 টাকা জোড়া, 3 মাসের ফুললি গ্যারান্টি।
175 টাকা জোড়া, 3 মাসের।
জি ভাই, China, same China, China.
Wow, zero size ময়নার বাচ্চা।
জি ভাই, ময়না বাচ্চা, কালার হলো দুইটা।
ওয়াও, দারুন। কালার কয়টা এটা? এই দুইটা কালার পাবে।
জি জি ভাই, 135 টাকা, 135 টাকা ভাই, ময়নার বাচ্চা।
কত করে? 135 টাকা।
ওয়াও।
02।
জি,
দেখেন ময়নার বাচ্চা 02। কয়টা কালার? দুইটাই।
এটার ভিতরে কালার দুইটা।
এই দুইটা কালার পাবে।
জি জি ভাই, 135 টাকা।
ওয়াও, দারুন। কত করে? 135 টাকা।
জি জি জি, লাইটিং, এটা জিরো সাইজ ভাই।
দেখে লাইটিং কি সাইজ বলে? 0 সাইজ।
জি, মাত্র 210 টাকা ভাই।
ওয়াও, দারুন। কত করে? মাত্র 210 টাকা।
জি, 210 টাকা।
ওয়াও, মাত্র 210 টাকা ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে একবারে চায়না ডিজাইন, খা খা ডিজাইন।
ওয়াও, দারুন। কয়টা কালার হয় এটা?
এটা হলো দুইটা কালার।
দুইটা কালার। কত করে এটা?
জি, 190 টাকা।
190 টাকা।
জি, 190 টাকা। ফোন দেখছেন? দেখছেন, এর ভিতরে কালার দুইটা দেখছেন, মাত্র এক চার গ্রুপ, মাত্র 220 টাকা।
কয়টা কালার? ওয়াও, 220 টাকা।
জি, 220 টাকা।
কালার হবে কয়টা ভাইয়া?
কালার হবে দুইটা ভাই, ডিজাইন হবে অনেকগুলো। এই যে দেখেন ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে,
অসংখ্য ডিজাইন আছে দর্শক বন্ধু, দেখেন এখানে ডিজাইনের কোনো শেষ নাই। আপনারা চাইলে এই ডিজাইনগুলো নিতে পারবেন। আমরা একটু শর্টকাটে ভিডিওটা করতেছি।
নিতে পারবেন।
দুইটা 225 টাকা।
225 টাকা, 225।
কালার হয় কয়টা?
কালার হয় দুইটা, এই যে দুইটা কালার।
এই দুইটা কালার পাবে।
জি জি ভাই।
আচ্ছা, এই দুইটা কালার পাবে।
পরে এটা আছে আপনার 250 টাকা জোড়া।
এটা হলো 250 টাকা জোড়া।
জি, 250 টাকা।
কালার হবে কয়টা?
কালার হবে দুইটা। পরে এই যে এই একটা মাল আছে, এটা 240 টাকা জোড়া।
এই দুইটা কালার পাবেন। 240,
এটা আছে 250 টাকা জোড়া, এটা আছে 210 টাকা জোড়া, দুইটা কালারই।
250, 210। কয়টা কালার? দুইটা কালার। কত করে?
হ্যাঁ, এটা হলো মাত্র 300 টাকা জোড়া।
মাত্র 300 টাকা জোড়া।
জি, 300 টাকা।
ওয়াও, দেখেন স্পাইডারম্যান। কয়টা কালার ভাই এটার মধ্যে?
এটাতে কালার দুইটা।
দুইটা কালার পাবে।
জি জি, দুইটা কালার পাবে।
আচ্ছা, কত করে এটা?
260 টাকা।
260 টাকা।
জি,
দেখেন সম্পূর্ণ নিউ কালেকশন ঈদ উপলক্ষে ভাইয়ারা এই লাইটিং মালটা উঠাইছে। কয়টা কালার ভাইয়া?
এটা 240 টাকা, দুইটা কালার।
দুইটা কালার পাবে 240 টাকা।
জি, 240 টাকা।
ও, কত করে এগুলা?
এটা হলো 200 টাকা জোড়া।
এটা নিতে পারবে 200 টাকা। কালার পাবে কয়টা?
জি, 200 টাকা। কালার পাবে দুইটা।
এই দুইটা কালার পাবে।
হ্যাঁ, এটা হলো এক সাইজ ভাই।
কি সাইজ ভাইয়া? এক সাইজ, একদম পাতলা না,
জি জি, একবারে পাতলা, হাওয়াই সোলের ভিতরে।
হাওয়াই চুলের মাঝে না? আচ্ছা, কত করে?
জি, এগুলো রেটও একবারে সীমিত ভাই, মাত্র 175 টাকা।
175 টাকা।
175 টাকা এক চার গ্রুপ।
এক চার গ্রুপ।
জি, 105 টাকা জোড়া।
105 টাকা জোড়া।
কালারিং এর ভিতরে দেখছেন কি ঝকঝক করে, সোল গুলো দেখছেন একবারে 105 টাকা জোড়া একবারে।
ওয়াও, দারুণ দর্শক বন্ধু, মাত্র পেয়ে যাবেন 105 টাকা। আচ্ছা, ময়নার বাচ্চাদের জন্য দর্শক বন্ধু একটু চামড়া কোয়ালিটি। কয়টা কালার ভাইয়া?
জি, এটার ভিতরে কালার হলো দুইটা, ডিজাইন আছে, এই যে দেখেন ডিজাইনের অভাব নাই ভাই।
কালার আছে দুইটা। এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে। কত করে দিচ্ছেন?
এইগুলো মাত্র 105 টাকা জোড়া।
105 টাকা জোড়া।
জি, 105 টাকা জোড়া।
এই দুইটা কালার পাবে।
এই দুইটা কালার পাবে।
আইটিংটা এটা কত?
190 টাকা জোড়া। 190, এই যে দেখেন।
190 করে।
জি,
দেখেন এই জুতাগুলো নিতে পারবেন 190 করে।
190 টাকা।
ময়নার বাচ্চা, টুকটুকে ময়নার বাচ্চা।
মাত্র 80 টাকা।
কয়টা কালার ভাইয়া?
দুইটা কালার ডিজাইন আছে ভাই অনেকগুলো।
ওয়াও, দারুন। কত করে?
80 টাকা, শুধু 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। কি বলেন?
জি জি ভাই, মাত্র 80 টাকা।
ওয়াও, দেখেন অসংখ্য কালার পেয়ে যাবেন মাত্র 80 টাকা করে। কয় টাকা জোড়া?
জি, এটার ভিতরে কালার হলো দুইটা, ডিজাইন আছে এই যে দেখেন, এটাও 90 টাকা, 90 টাকা জোড়া।
কয়টা কালার আছে? আচ্ছা, এই ডিজাইন গুলো পেয়ে যাবেন মাত্র 90 টাকা করে।
জি, এই যে এটার ভিতরে দুইটা কালার।
ওকে, এটা কালার ভাইয়া? এই দুইটা কালার পাবে।
জি, এটার ভিতরে ডিজাইন আছে, তিন চারটা ডিজাইন পাইবে।
ওয়াও, কত করে এটা?
এটা হলো 140 টাকা জোড়া
140 টাকা। এই ক্রেপসোলের এই বাচ্চাদের এই জুতাটা পাবেন
পাবে। আচ্ছা, এই দেখেন, এটা হলো 285 টাকা জোড়া।
285 টাকা।
জি, 285 টাকা।
কালার হয় কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার হয় দুইটা, কালার হয় দুইটা ভাই।
কালার হয় দুইটা।
আর ভাই ভিডিও তো আস্তে আস্তে অনেক দেখতে দেখতে অনেকই বড় হয়ে গেছে, সব মাল তো দেখানো সম্ভব না ভাই।
অনেক বড় হয়ে যাচ্ছে।
তো যারা এই ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটা দেখা, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে বাকি স্যাম্পলগুলো আপনাদেরকে আমরা দেখাই দিব।
আচ্ছা, আপনি কি কন্ডিশনে দেন?
জি, কন্ডিশনে দেই, পুরো বাংলাদেশে কন্ডিশনে মাল দিই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ফোন করে তাহলে ইমো কলের মাধ্যমে দেখান,
ইমো কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে আমাদের থেকে দেখা নিতে পারবে, অর্ডার করতে পারবে।
নিতে পারবে না?
জি,
আচ্ছা, আর কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
কেউ যদি আসতে চায়, ঢাকা চকবাজার, সরিঘাট রোড, চাম্পাতলি লেন, রবনা ট্রান্সপোর্টের সাথে আমাদের দোকান। যারা না দোকান চিনবেন তারা ঢাকা এই চকবাজার আশিক টাওয়ার কিংবা সলেমান টাওয়ার কিংবা এই
আপনার দোকান।
শাহী মসজিদ,
শাহী মসজিদের সামনে আইসা কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসব।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, বুঝলেন তো ভাই, এই যে রাস্তা, মেইন রাস্তার পাশেই এই দোকানটা, আপনাদের একদম সুবিধা হবে।
জি,
যারা আসতে চান চলে আসতে পারেন ভাই, আর এই দোকানে এই কালেকশনগুলো নিতে চান, আর যদি না আসতে চান ইমো কলের মাধ্যমে নিতে পারবেন।
নিতে পারবেন।
আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।